সংক্ষিপ্ত এই জীবনে, সংক্ষিপ্ত এই সময়ে অনেক প্রিয় মানুষকে হারিয়েছি। আজও কাঁদি তাদের জন্য, কিন্তু কাঁদলে তো তারা আর ফিরে আসবে না। আমার কান্নার আওয়াজ তো তারা শুনছে না। কি অপরাধ ছিল, কি অন্যায় ছিল, এত তাড়াতাড়ি চলে যেতে হবে আমাদের ছেড়ে। হঠাৎ করে আজকে কথাটি বলার কারণ, কেন যেন যাদেরকে হারিয়েছি আজ ভীষণ মনে পড়ছে তাদেরকে। আর তাদের কথা স্মরণ করে আজকে চলে যাব কিছু সময়ের জন্য নিজেকে ভালো রাখতে বাপের বাড়িতে। আর পুরো ভিডিও দেখুন কি কি করেছি সারাদিন মিলে, কি কি রান্না করেছি সেটাই থাকছে ছোট্ট একটি ব্লগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। অনেকদিন যাবৎ কেন যেন আমার উরুস বিরিয়ানি খেতে ইচ্ছে করছিল। আমি তেমন বিরিয়ানির লাভার না, কিন্তু আমার বাচ্চারা বিরিয়ানি খুবই পছন্দ করে। তো সিদ্ধ চালের উরুস বিরিয়ানি তো একটু মোটা চালের হয়, আমার বাসায় মোটা চালটা ছিল না, একটু চিকন যে চালটা সেটা দিয়ে করেছি, সেটা কিন্তু সিদ্ধ চাল। ওলা চাল দিয়ে তো সবসময় করা হয়, আজকে ভাবছি একটু সিদ্ধ চাল দিয়ে করি, তাহলে খেতে ভালো লাগবে, একটু ডিফারেন্ট টেস্ট হবে। মাশাআল্লাহ খুবই মজা হয়েছিল, দেখতে পেয়েছিলাম, কিন্তু এটা দমে রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য, সেটা শেয়ার করতে পারিনি। এদিকে একটা কেক বানিয়েছিলাম, বললাম না আজকে মনটা ভীষণ খারাপ, কেন যেন আজ প্রিয়জনের কথা বেশি মনে পড়ছে। তো কেক বানিয়েছি বাচ্চাদের জন্য, বাচ্চাদেরকে হয়তো বা দেখা যাবে যে ওদেরকে রেখে তারপর আমি যাব। ওরা অনেক সময় দেখা যায় যে যেতে চায় না, কিন্তু যখন ওদেরকে আমি বলেছিলাম যাওয়ার কথা, তখন তারা বলেছে যাবে না। পরবর্তীতে আমি যখন ঘর থেকে বের হব তখনই তারা চলে গিয়েছে। তখনই বাচ্চারা বায়না ধরেছে তারাও যাবে তাদের নানুর বাড়ি। তো বাচ্চাদেরকে নিয়ে আমি চলে গেলাম। আর সাথে কিন্তু যাওয়ার সাথে সাথে সবাই মিলে, বোনরা মিলে অনেক গল্প, অনেক আড্ডা হয়েছিল, সবাই মিলে একসাথে নাস্তা খেলাম। আর আমার ছোট বোনের হাতে নুডলস রান্না করা হয়েছিল, ও রান্না করেছিল, আমি একটু ভিডিও করছিলাম, খুবই মজা হয়েছিল। ডিম দিয়ে রান্না করেছিল, বেশি করে ডিম দিয়ে, আর বেশি করে একটু ঝাল ঝাল করে রান্না করা ছিল, বেশি করে কাঁচামরিচ দিয়ে, অনেক মজা লেগেছিল। অনেক দিন পর আসলে নিজের হাতে খাবার খেতে খেতে ভালো লাগে না, অন্যজনের হাতে খাবারটা খুবই মজা লাগে। আর আমার ছোটো বোনের হাতে নুডলস রান্নাটা খুবই মজা হয়, আলহামদুলিল্লাহ খুবই তৃপ্তি সহকারে খেলাম। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।